আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আমার ক্যাবিনেটটাকে নতুন করে সুন্দরভাবে সাজিয়ে নিব, তো সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর হচ্ছে যে আমার ক্যাবিনেটে কি কি জিনিসপত্র ছিল কিংবা রাখবো সেগুলো দেখাবো আপনাদেরকে। তো এই যে সব কিছু এখন বের করলাম, কিছু জিনিস আমার এলোমেলো ছিল, সব কিছু আমি এখন নামিয়ে রেখেছি, সুন্দরভাবে ক্যাবিনেটে সাজিয়ে রাখবো। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের অত দামি দামি কোনো জিনিসপত্র নেই, যা আছে এটা নিয়ে যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমরা সব সময় অল্প কিছুতে সন্তুষ্ট থাকি। তো এখানে আমার এই যে কয়েকটা ট্রে আছে, ট্রে হচ্ছে চারটা ট্রে টোটালি। তারপরে এখানে হচ্ছে যেগুলো শরবতের গ্লাস। আর আমার সবচেয়ে বেশি হচ্ছে এই যে কফি মগগুলো, কফি মগ অনেক অনেক কফি মগ বা এমনিতে পানির মগ হোক যাই হোক ওগুলো বেশি, কারণ কি এগুলো হচ্ছে অনেকগুলো গিফটে দেওয়া জিনিসে এখানে অনেক বেশি আমাদের কিনাচ্ছে, কিনাটা খুবই কম। এখানে আমার যত জিনিসপত্র আছে সব কিছু প্রায় গিফটের। এটা হচ্ছে আমার বড় ছেলের জন্মদিনে গিফট পেয়েছি, ছেলের ছবিটা সহ আর কি গিফট করলো। আমার ছেলে ওই সময় অনেক ছোট ছিল, প্রায় 2 বছরের যখন জন্মদিন পালন করলাম ওই সময় এটা গিফট পেয়েছি। তো খুবই ভালো লাগলো আসলে এরকম ছেলেরা ছবি দিয়ে যাতে গ্লাসটা এখন ইবির ইবির পাওয়া যায়, তবে আগে এগুলো খুবই কম হইতো, তাও অনেক ভালো একটা স্মৃতি হিসেবে রয়ে গেল। এই যে অনেকগুলা ফ্রাই মগ আছে, তারপরে হচ্ছে এখানে এই যে মোটামুটি যা যা জিনিসপত্র আছে ওটা নিয়ে আমি যথেষ্ট অনেক খুশি। এখানে প্রেশার কুকার আছে, কারি কুকার আছে, তারপরে যে প্লেট, কিছু কাপ, ফ্রিজ সব কিছুই মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। তো হয়তো বা অনেক বেশি কিছু নাই। আর এগুলো আছে যেন আসলে সমস্যা হচ্ছে আমাদের মেহমান নাই, কি করব সেটা আমি বলবো, দাঁড়ান। তার আগে এখানে হচ্ছে আমার কিছু পুঁথির জিনিস, এটা আমি নিজের হাতে তৈরি করলাম। আরও কিছু কিছু জিনিস আছে, তো এগুলো আমি এখানে ক্যাবিনেটের ভিতরে সাজিয়ে রাখবো সুন্দরভাবে। এটা হচ্ছে আপেল, আপেল তৈরি করলাম আর কিছু পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে ফলের ঝুড়ি, তো ফলের ঝুড়ির মধ্যে আমি আপেলটা রাখলাম। এইগুলা হচ্ছে যে কলমদানি, অনেক সুন্দর, খুবই কিউট এই কলমদানিটা, লাভ শেপের। এটা হচ্ছে টিস্যুদানি, টিস্যুদানি আর কি টিস্যু রাখা সুন্দর করে, যে বাঁশ করে যে হোটেলগুলোতে অনেক সময় টিস্যু রাখে না, ওরকম করে এটা রাখা যায়, খুবই সুন্দর। আর এটা হচ্ছে যে ফুলের টব, টবের ভিতরে আবার গোলাপ তৈরি করলাম, লাল সাদা, আর একটা গোলাপও আছে আমার, নীল গোলাপ। তো যাই হোক, এগুলো নিজের হাতে তৈরি করে একটু সাজিয়ে রাখবো ক্যাবিনেটের ভিতরে সুন্দর করে।
তো এই যে মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার কি কি জিনিসপত্র আছে। তো উপরে এখন আমি সাজাবো। এখানে আমার এই যে ব্লান্ডারের কিছু জিনিস, আরগুলো যেগুলো রেগুলারলি ব্যবহার করি ওগুলো হচ্ছে বাইরে। আর এখানে একটা পানির মগ রাখলাম। আর এই যে উপরের তাকে আমি হচ্ছে পুঁথির জিনিসগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো। এটা আমার অনেক অনেক পছন্দর। অল্প কিছু বানিয়েছি আমি, এখন আর বানাই না, কারণ অনেক শখ করে পুঁতির কাজটা শিখলাম, শিখে কিন্তু আমি নিজে হাতে এগুলো তৈরি করলাম। এখন আর বানানো হয় না, পুঁথিও আনা হয় না, আর নিজের মনের মতো করে এই যে জিনিসগুলো আর বানানো হয় না। এমনি কিন্তু আমি মানে যেটা ইচ্ছে ওটাই বানাতে পারবো, যেহেতু শিখে গেলাম একবার। বললাম না এখন আর পুঁতি আনা হয় না, এই জন্য বানানোও হয় না। তো আমি পুঁথির জিনিসগুলো সুন্দরভাবে একটু উপরে সাজিয়ে রাখলাম। আর এই যে মগগুলো, এগুলো আমার হাজব্যান্ড গিফট পেয়েছে, অনেক মগ, এগুলো হাজব্যান্ডের সবগুলাই প্রায় যে এটা। তো সে যখন যেখানে জব করতো স্কুলে আর কি, ওখানে এগুলো পেয়েছে। আর টিচারদের কিন্তু এমনিতে গিফট জিনিস বেশি থাকে। তো এগুলো আমাদের যেহেতু আমার হাজব্যান্ড টিচার, ওই কারণে কিন্তু ওর ফ্রাইগুলা মগ, তারপরে প্লেট ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই কিন্তু গিফটের পাওয়া এখানে। আমাদের এখানে কিনে জিনিস কমে, কারণ কি বললাম না যে টিচার, এই জন্য টিচারদের গিফটটা বেশি পড়ে। তো এই যে এগুলো কিন্তু যে আমার ছেলেরা এই যে দুইটা পেয়েছে, ছোট ছোট দুইটা ছেলে, কোনো উপলক্ষে না, টিচারের ছেলে উপলক্ষে কিংবা ওই ধরনের আর কি স্কুল থেকে গিফট দিয়েছে দুই ছেলেকে দুইটা। আর এটা তো হচ্ছে ছেলের জন্মদিনে যে পাওয়া গিফট। তো দেখেন আমার কিন্তু মগ অনেকগুলোই প্রায়, পানির মগ হোক কফি মগ হোক অনেকগুলোই মগ একসাথে। তো এগুলো থাকলেও আসলে হয়তো বা সাজিয়ে রাখা হয়, কিন্তু মেহমান হিসেবে টোটালি আমাদের আসা পড়ে না। কারণ কি আমাদের এখানে যেহেতু শহরে অতটা আমাদের আত্মীয় স্বজন কেউ থাকে না, কমে থাকে, দূরে দূরে কিংবা কাছে কিনারে থাকে না। আর গ্রাম থেকে তো মানে আত্মীয় স্বজন অতই আসা পড়ে না, অনেক দূরে আসতে যাইতে কিন্তু সবারই প্রবলেম হয়, এই জন্য আর কেউ আসা হয় না। তো এই জন্য আমাদের এই জিনিসপত্র থাকলেও আসলে অতটা লাভ হয় না, সবসময় প্রয়োজন হয় না আর কি। নিজেদের ব্যবহারিক যেগুলো ওগুলাই কিন্তু সবসময় রেগুলার আমাদের ব্যবহার হয়, ওগুলাই মনে হচ্ছে কাজে লাগবে, মানে সবসময় কাজে লাগে। আর যে এগুলো রাখলাম এগুলো এক টোটালি মনে হচ্ছে যেভাবে রাখলাম ওইভাবে পড়ে থাকে, কারণ যেহেতু মেহমান আসে না এই জন্য। তো যাই হোক, এই জন্য কিন্তু আমার ক্যাবিনেটও ছিল না। তো হাজব্যান্ডকে বলে যে যেহেতু আমার অনেক জিনিসপত্র আছে কাছে রেগুলার রাখতে সমস্যা হয়, তো তারপরে কিছু জমিয়ে জমিয়ে টাকাগুলো ইয়ে করে তারপর হচ্ছে এই ক্যাবিনেটটা কিনলাম। তা এখন যাই হোক, ওগুলা কিন্তু ক্যাবিনেট অত দামি ক্যাবিনেট না, এগুলো ফাটেক্স সিস্টেমের, কারণ বাসা বাড়িতে যেহেতু থাকি অত কাঠের কিংবা ভালো সেগুন কাঠের দামি আমরা ক্যাবিনেট কিনি নেই, মোটামুটি নর্মাল দামের ক্যাবিনেটটা কিনলাম শুধুমাত্র এই যে জিনিসগুলো রাখার জন্য, কারণ অনেক জিনিসপত্রই মোটামুটি আছে, কিছু জিনিসপত্র আমি রাখলাম। এখন হচ্ছে মানে ক্যামেরাটা, মোবাইলের ক্যামেরাটা আমি ধরলাম, কারণ হাজব্যান্ডকে দিয়ে সে ক্যামেরা একেবারে ধরতে পারে না, এই জন্য ওকে দিয়ে কিছু জিনিসপত্র রাখালাম। আমি বলে দিলাম কোনটা কোনখানে রাখতে হবে, এই জন্য সে রাখতেছে। আর আমি হচ্ছে এই যে ক্যামেরাটা ধরে ভিডিও করতেছি, কারণ কি তাকে দিলে সে সুন্দরভাবে ভিডিও করতে পারবে না, এই জন্য আসলে আমি নিজে মোবাইলটা ধরলাম আর ওকে বলে দিলাম কোনটা কোন জায়গায় রাখার জন্য, কোন বাজে রাখার জন্য সেটা বলে দিলাম, সে রাখতেছে সুন্দরভাবে। আর হচ্ছে আমি ভিডিও করে নিতেছি। তো এই হচ্ছে কারবার, কারণ কি সবাই তো আর আমরা যেহেতু এখানে একা থাকি, আমাদের ক্যামেরাম্যান কিংবা কেউ মোবাইল ধরার মতো কেউ নেই, আমরা নিজেরা একা হাতেই কিন্তু সব কিছু সামলাই। তো একা একা হাতে এই যে করে নিতেছি সব কিছু। এটা হচ্ছে আমাদের একটা মানে ভিডিও করতেছি, ঠিক আছে, হবে কোনো একদিন ইনশাল্লাহ। এই যে এখন হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার কেবিনেটটা সাজানো, অনেকে হয়তো বা বলতে পারেন এই নিয়ে সাজানো গোছানো। তা আমি যতটুকু পারলাম বা যেভাবে আমার সেপ মতো আমি রাখতে পারলাম ওইভাবে কিন্তু আমি এখানে রাখলাম। অনেকে হয়তো বা আরও সুন্দর করে সাজাতে পারে, যে প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারে, আমি ওরকমভাবে রাখিনি। আসলে আমি যেরকম রাখতে চেয়েছিলাম ওরকমই আমার রাখা আসলে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই যে সব কিছু এখন রেখে আমি এখন এই যে ইয়েগুলো আটকিয়ে দিলাম আর কি, চাবিগুলো সুন্দরভাবে আটকিয়ে রেখে দিলাম। আর এই হচ্ছে মোটামুটি আমার সাজানো গোছানো শেষ। তো কেমন লাগলো আমার আজকের যে সাজানো গোছানো সুন্দরভাবে করলাম সেগুলা। এই যে আমার কেবিনেট, এ পাশে হচ্ছে একটা জুতার বক্স, এটা আরএফএলের জুতার বক্স। এই যে চাবিটা এখানে রেখে দিচ্ছি। এখন হচ্ছে সব কিছু বন্ধ করে দিলাম আর চাবিটা হচ্ছে রেখে দিলাম। তো এই যে সাজানো গোছানোর ভিডিও আজকে এটাই ছিল। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।